ইতিহাসের ছাত্রছাত্রীরা যারা ইতিহাস নিয়ে করছো ভয়, তাদের কোনো নেই ভয়। আজকে তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে যে নমুনা প্রশ্নটি আছে, যা বেশ করে এত বছর ধরে পরীক্ষায় প্রশ্ন হচ্ছে, তার উত্তর সহ আজকে আলোচনা হচ্ছে এবং সমস্ত উত্তরটি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে ক্লিক করো, তারই সদস্য হয়ে যাবে। বাড়িতে বসে নোট সাজেশন গাইড সম্পূর্ণ বিনামূল্যে পেতে তোমাদের অবশ্যই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিশ্চয় জানো, আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে আমার ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করে আসছে, প্রতি বছর ভালো রেজাল্ট করছে, তোমরাও করবে। আর চলো তোমাদের ইতিহাসে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বিষয়টি দেখিয়ে দিই। আর একটাই কথা বল, যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে। চলো আজকের মূল বিষয়ের মধ্যে আমরা প্রবেশ করি। এ দেখো তোমাদের যে প্রশ্নটি হচ্ছে পর্ষদের মডিউল প্রশ্ন উত্তর এক, তোমরা জানো যে এক নম্বরে কুড়িটি প্রশ্ন তোমাদের প্রথমেই থাকে, মোট আটান্ন নম্বর নব্বইয়ের মধ্যে প্রশ্ন থাকে, প্রায় সিক্সটি পার্সেন্ট এখানে পেয়ে যাচ্ছ। তা তোমরা ভালো করে এই প্রশ্নগুলো করো। প্রথমে দেখো দেখিয়ে দিচ্ছি হিস্ট্রিকে। তারপর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সূচনা হয় কোথায়? উত্তর মিরাটে। ইউরায়ন সন্স প্রতিষ্ঠিত কবে? উত্তর আঠারোশো পঁচাশি সালে। প্রশ্ন তেরো, বঙ্গভঙ্গ সিদ্ধান্তকে জাতীয় বিপর্যয় বলেছেন কে? উত্তর সুরেন্দ্রনাথ। প্রশ্ন চোদ্দ, ভারতের প্রথম মে দিবস পালিত হয় উনিশশো তেইশ সালে কোথায়? মাদ্রাজে। প্রশ্ন পনেরো, সারা ভারত কিষাণ সভার প্রথম সভাপতি উত্তর কী হবে? স্বামী সহজানন্দ। প্রশ্ন ষোলো, নারী কর্মমন্দির কে করেছিল? উর্মিলা দেবী। প্রশ্ন সতেরো, নমশূদ্র সংগঠনের প্রতিষ্ঠাতাকে মতুয়া সংঘ। প্রশ্ন আঠেরো, ভারতের বিপ্লবদের জননী বলা হয় কাকে? উত্তর হচ্ছে এখানে মাদাম কামা। তারপর প্রশ্ন হচ্ছে যে গোয়া যুক্ত হয় কবে? উনিশশো একষট্টিতে। নেহেরু লিয়াকত চুক্তির অপর নাম দিল্লি চুক্তি। হয়ে গেলো তোমাদের কুড়িটি অবজেক্টিভ এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ পর ষোলোটি থাকে বিভিন্ন ধরনের প্রশ্ন। দেখো প্রথমে তোমাদের চারটি থাকে এক কথায় প্রশ্ন। কথাকলি কোন রাজ্যের নৃত্যশৈলী? কেরল হবে। হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তর প্রেসিডেন্সি। নদীর কাহিনী গ্রন্থের রচয়িতাকে? কুমুদ রঞ্জন মল্লিক। ফরওয়ার্ড ব্লক কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর উনিশশো উনচল্লিশ। বর্তমান ভারত প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকা, এটা সত্য। যতমত ততপথ প্রবক্তা বিবেকানন্দ ভুল, এটা রামকৃষ্ণ হবে, মিথ্যে। জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেছে প্রসন্ন কুমার ঠাকুর, ঠিক। প্রশ্ন চার, সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করে জ্যোতিবা ফুলে, এটাও ঠিক। তারপর দেখো ম্যাচিং করতে রংপুর বিদ্রোহ, এই অপশানের মধ্যে উত্তর হবে নুরুল উদ্দিন। রম্পা বিদ্রোহ এর উত্তর সি, রংপুর বিদ্রোহের উত্তর আম্বেদ, সরি। তারপর তোমার হচ্ছে ম্যাচিংগুলো তোমরা করে নাও। রংপুর বিদ্রোহ নিশ্চয়ই হবে এখানে সি, সীতারাম রাজু। রম্পা বিদ্রোহের উত্তর ডি হবে, রংপুর বিদ্রোহ সি অর্থাৎ নুরুল উদ্দিন, রম্পা বিদ্রোহ ডি অর্থাৎ সীতারাম রাজু। নববৈষ্ণববাদ হচ্ছে বিজয়কৃষ্ণ গোস্বামী এ, আর মাহাত্মা হচ্ছে বি অর্থাৎ আম্বেদকর।
তা বিবৃতি দেখো তোমার। তারপর দেখো সি, বিপ্লবের মাধ্যমে প্রচলিত ব্যবস্থা দ্রুত আমূল পরিবর্তন। তারপরে প্রশ্ন তিন, শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা মহাবিদ্রোহ থেকে দূরে ছিলেন, এরা তারা ইংরেজ শাসনের কুফল ভোগ করতেন। তারপর প্রশ্ন চার, উনিশশো থেকে বাংলাদেশে আধুনিক বিজ্ঞান চর্চা প্রসার ঘটে কী হবে? বিভিন্ন স্বদেশী বিজ্ঞান প্রতিষ্ঠান। তারপরে তোমাদের যে প্রশ্নগুলো আছে দেখে নাও, উত্তর তো দেবোই তোমাদের। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা বলতে কী জানো? খাদ্যাভ্যাসের ইতিহাসে কী জানতে সাহায্য করে? সেকেন্ড কোশ্চেন, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব। উডের প্রতিবেদনকে ম্যাগনাকার্টা বলা হচ্ছে কেন? রামমোহন ইয়ং বেঙ্গলের সমাজ সংস্কার ভাবনার লক্ষ্যের পার্থক্য। কোম্পানি আমলে বাংলার আদিবাসী বিদ্রোহ কোনটি? এই বিদ্রোহের দুজন নেতার নাম। প্রশ্ন ছয়, নীলকর বিদ্রোহের উপর কীভাবে অত্যাচার করত? প্রশ্ন সাত, সাধারণ মানুষ কীভাবে মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিল? বন্দে মাতরম সঙ্গীত কেন বিখ্যাত? ছাপাখানা প্রসারে স্কুল বুক সোসাইটি কী ভূমিকা নিয়েছিল? জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? প্রশ্ন এগারো, আইন অমান্য আন্দোলনের শ্রমিকদের ভূমিকা। প্রশ্ন বারো, ভারতীয় কমিউনিস্ট পার্টি দ্বিজ বলা হয় কেন? প্রশ্ন তেরো, কারা কেন পঞ্চম বর্ণ নামে পরিচিত? প্রশ্ন চোদ্দো, বীণা দাস কে ছিলেন? প্রশ্ন পনেরো, দিল্লি চুক্তি কী? প্রশ্ন ষোলো, পট্টি শ্রীরামালু কেন বিখ্যাত? এবার তোমাদের চার নম্বর প্রশ্ন দেখো যে চার ছয় চব্বিশটি প্রশ্ন করতে হয়, চার নম্বরের ছটি প্রশ্ন, প্রতি বিভাগ থেকে অন্তত একটা করতেই হবে, মোট ছটা। দেখো ইতিহাসের উপাদান রূপে জীবনে ঝরা পাতা কিংবা নারী কল্যাণ রামমোহন। প্রশ্ন দুই দেখো, সন্ন্যাসী বিদ্রোহের সংক্ষেপে টিকা অথবা এর সঙ্গে থাকছে জমিদার সভা। পরে উপবিভাগ তিন থেকে ছাপাখানা প্রসার ইউএন সন্স অবদান অথবা মিরাট ষড়যন্ত্র মামলা। উপবিভাগ চার থেকে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক অথবা স্মৃতিকথায় ছবি। আর তারপরে আট নম্বর প্রশ্ন তিনটির মধ্যে নাম্বার এক, নবজাগরণের প্রকৃতি, দুই জাতীয়তাবাদের উন্মেষে গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র, তিন জাতীয় শিক্ষার প্রসারে শিক্ষা পরিষদের ভূমিকা। এর উত্তর হবে সেট ওয়ানের পুরো উত্তরপত্রটি তোমাদের একদম পিডিএফ আকারে করে তোমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা সেখান থেকে দেখে নিও। শুধু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি উত্তরটি, সমগ্র উত্তরপত্রটি তোমাদের পেয়ে যাবে, শুধু তোমরা প্রশ্নগুলো একবার দেখে নাও, উত্তরে কীভাবে সাজানো আছে, টু the point answer, একদম ঘ বিভাগ পর্যন্ত সমস্ত অ্যান্সার দেওয়া আছে তোমাদের কাছে।